হাতের মধ্যে পরে চুড়ি, আছে না নাই? জোরে বলেন। এখন যার সঙ্গে থাকে অবস্থা তো এমনই হবে, কি বলেন? থাকে হইল সব লেডিস গুলো, কলেজে যায়ও লেডিস, যেখানে যায় সেখানে লেডিস। এখন ওই যে সোহবতে সলেহ তুরা সলেহ কুনাত, এখন সোহবতটা হয়ে গেছে নারীর সঙ্গে। এর লেগে দিনে দিনে যুবকরা সব নারীর মতো বেশ ধরতেছে, ঠিক না বেঠিক? জোরে। এই এলাকার যুবকরা ভালো তো, আলহামদুলিল্লাহ। যতই বলেন একদল আছে সমাজে চলবেই এরকম, দেখলে মনে হবে ছেলে, আসলেই কিন্তু মেয়ে, দেখলে মনে হবে মেয়ে, আসলেই হলো ছেলে। পয়গম্বর বলেন এটা হলো কিয়ামতের আলামত। এই যে মুরব্বীরা বলে ওই শান্তির দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শান্তি আর নাই, জামানা নাকি পাল্টায় গেছে। আসলে কিন্তু জামানা পাল্টায় নাই, আমরা নিজেরাই পাল্টায় গেছি। কি বলেন, ঠিক না? হাদিস শরীফের মধ্যে আছে, লা তাসুব্বুদ দাহরা ফাইন্নাল্লাহা হুয়াদ দাহর। জামানাকে গালি দেওয়া যাবে না, কারণ জামানা পরিবর্তন করায় কে? ও মুসলমান, কে করায়? এখন জামানার দোষ না আমাদের দোষ? আগের মতো শান্তি আছে নাকি? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। বয়ান কিন্তু শেষ, এই কারণে গজল গাইতেছি। আবার কোয়েন না যে বয়ানের মাঝে খালি গান গায়। বয়ান শেষ, এখন গজল গাইতেছি আর কি, এরপরে শেষ করে দেব। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা, আমার সাথে গাইতে পারবেন? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজোড়া পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। ঠিক না বে ঠিক? জোরে কন। মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। আপা, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে সোনার চুড়ি, বিলফি তার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায় মাইয়া মানুষ না, ওইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, ওইটা হলো আমগো পাড়ার সোহেল রানা। ঠিক না বে ঠিক? জোরে কন। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা প্যান্ট পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেয়ে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, ওইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত।
জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। ঠিক না বেঠিক? বাস্তব কথা তো এগুলো। আর সময় নষ্ট করব না। এখানে।